জীবনে সবচেয়ে বড় শিক্ষাগুলো আসে যখন তুমি একদম একা থাকো। সবাই তোমার সফলতা দেখে, কেউ জানে না তুমি কতবার ভেঙে পড়েছ। এ সমাজ তোমাকে ব্যর্থ বলবে যতক্ষণ না তুমি প্রমাণ করে দেখাও। তুমি কষ্ট লুকাতে পারো, কিন্তু ভেতরের যুদ্ধ থেমে থাকে না। মানুষ তখনই চেনা যায় যখন তুমি কিছু চাও না, শুধু থাকো। ভালো মানুষ হওয়া আজকাল বোকামির আরেক নাম। তোমার কষ্ট তোমার লড়াই, কেউ এসে ভাগ নেবে না। সবাই সফল হতে চায়, কিন্তু কেউ ব্যর্থতার গল্প শুনতে চায় না। তুমি যত নীরব থাকবে, তত বেশি মানুষ তোমাকে দুর্বল ভাববে। মানুষ নয়, সময়ই শেখায় কে আসল, কে নকল। প্রতিদিন একটু করে নিজেকে গড়ে তুলো, কারণ কেউ তোমার হয়ে কিছু করবে না। ভুলের খেসারত সবসময় টাকা দিয়ে হয় না, কখনো কখনো সময় দিয়েও দিতে হয়। জীবনের সবচেয়ে কঠিন প্রশ্নগুলো কারো মুখে নয়, সময়ের হাতে থাকে। সবাই বলে সুযোগ নেই, কিন্তু কজন তৈরি হয় সুযোগ এলে? যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সবচেয়ে শক্তিশালী। সমস্যা নয়, আমাদের মানসিকতাই আমাদের পিছিয়ে রাখে। চোখে জল না থাকলেই কি মানুষ শক্ত, নাকি ওরা শুধু অভ্যস্ত হয়ে গেছে? নিয়ম ভাঙা সহজ, কিন্তু মূল্য দেওয়া কঠিন। তুমি ভালো হলেও সব মানুষ সেটা বুঝবে এমন আশা করো না। চুপ করে যাওয়ার মানে সব মেনে নেওয়া নয়, এটা শান্তির পথ। মানুষ যেমন নয় তেমন দেখায়, এটা বুঝতে পারলে অনেক বাঁচা যায়। সত্য বলা সহজ, কিন্তু সহ্য করা কঠিন। তুমি যতই জানো, কেউ না চাইলেও তোমাকে বোকার আসনে বসাবে। কেউ তোমার হয়ে কাঁদবে না, তুমি পড়লে তুমিই উঠবে। সমাজ ব্যর্থতাকে হাসে, সফলতাকে বাহবা দেয়, কারণ তারা ফল দেখে, পথ নয়। তুমি কারোর জন্য সব করলে সেটাই একদিন তোমার দোষ হয়ে যাবে। সবচেয়ে গভীর কষ্টগুলো হাসির আড়ালে লুকানো থাকে। নিজের ভাগ্য গড়তে চাইলে অন্যের হাত ধরে চলা বাদ দাও। পরিস্থিতি খারাপ নয়, আমরা মানিয়ে নিতে চাই না, তাই খারাপ লাগে। তুমি কেমন মানুষ তা কেউ জানতে চায় না, তারা দেখে তুমি কেমন দেখাও। নিজেকে প্রমাণ করতে করতে একদিন হয়তো বুঝবে প্রমাণের দরকারই ছিল না। তোমার ব্যস্ততা আসলে তোমার অগ্রাধিকারের প্রতিফলন। জীবনে ধাক্কা খাওয়া খারাপ না, কিন্তু বারবার একই জায়গায় ধাক্কা খাওয়া বোকামি। ভয় পেও না, না পারার থেকে চেষ্টা না করাই বড় ব্যর্থতা। তুমি হারলে সবাই বলে দুর্বল, তুমি জিতলে সবাই বলে ভাগ্যবান। প্রতিযোগিতা আসলে অন্যদের সাথে নয়, নিজের অলসতার আর ভয়ের সাথে। একদিন সময়ই তোমার হয়ে সব প্রশ্নের উত্তর দেবে, এখন শুধু লড়াই করো। সবাই চায় তুমি চুপ থাকো, কারণ তোমার সত্য ওদের অস্বস্তি দেয়।
নিজের মানসিক শান্তি সবচেয়ে বড়। কারো সবার প্রিয় হওয়ার দরকার নেই। সবাই চায় তুমি বদলাও, কিন্তু কজন চায় নিজেকে বদলাতে? বাঁচো নিজের মতো, না হলে অন্যরা ঠিক করে দেবে তুমি কেমন বাঁচবে। ভবিষ্যতের ভয়েই আমরা বর্তমানটা নষ্ট করে ফেলি। তুমি সবার মতো হলে নিজের মতো কবে হবে? তুমি যদি নিজেকে না চেনো, পৃথিবী তোমার নামে ভুল গল্প বলবে। সবচেয়ে বিপজ্জনক মানুষ হচ্ছে যে চুপ করে সব দেখে রাখে। নিজের মনের শান্তির জন্য কিছু মানুষকে দূরে রাখাই শ্রেয়। সমস্যা নয়, সমস্যার প্রতি দৃষ্টিভঙ্গি জীবন বদলায়। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই বিজয়ী, বাকিরা শুধু বাহবা পায়। সমালোচনার ভয়েই অনেক স্বপ্ন কবর হয়ে যায়। সত্যের পাশে দাঁড়াতে সাহস লাগে, আর মিথ্যার পাশে দাঁড়াতে শুধু সুযোগ।